কেন্দ্রীয় কমিটির সদস্য তিনি। এবার কি এককালের লাল দুর্গ পশ্চিম বর্ধমানে সিপিএম ভালো ফল করবে? আশা দেখছেন না কেউই। DURGAPUR Barta. বঙ্গ সিপিএমে দ্রুত উত্থান হয়েছে যুবনেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়ের। সিপিএমের কেন্দ্রীয় কমিটিতে তিনি স্থান পেয়েছেন। পশ্চিম বর্ধমানের মেয়ে তিনি, খনি অঞ্চলের মেয়ে তিনি। দু হাজার একুশ আর দু হাজার চব্বিশ দুই নির্বাচনেই সিপিএম কার্যত এই খনি অঞ্চলে মহাশূন্যের পথে গমন করেছে। গত লোকসভা ভোটে সিপিএমের এই আইকন নেত্রী নিজের বুথে ভোট আনতে পেরেছিলেন দলের জন্য, তার সংখ্যাটা বড় লজ্জার। সিপিএম মীনাক্ষী মুখোপাধ্যায়ের বুথে মাত্র ছেচল্লিশ ভোট পেয়েছিল। দুই ভোটেই সিপিএম প্রার্থীর জামানত জব্দ হয়। প্রশ্ন উঠছে, এবার কি পশ্চিম বর্ধমান জেলায় নয় আসনে সিপিএম কি পাতে দেওয়ার মতো ভোটফল করতে পারবে? দুর্গাপুর শিল্পাঞ্চলের এক সিটু নেতা নিজের নাম প্রকাশ না করার শর্তে বলেন, আগে তো বহু হেভি হেভিওয়েট নেতা ভোটে প্রার্থী হয়েছেন, কিন্তু জামানত জব্দ হয়েছে তাদের। আসলে এখন ভোটার সমীকরণ বদলে গিয়েছে। সাইবার সেল আর সামাজিক মাধ্যম এখন মিডিয়ার থেকেও শক্তিশালী। এই অবস্থায় শুধু গ্রাম্য কথা আর মমতা বিরোধিতা দিয়ে কাজ চলবে না। চৌত্রিশ বছরের হিসাব কিন্তু ভোটার মনে রাখবে। তাই এখন ভোট যুদ্ধ বক্তিমে করে হয় না, জনমুখী প্রকল্পের দিকেই তাকাতে হবে এবং বিজেপি বিরোধিতা করতে হবে। নাম প্রকাশে অনিচ্ছুক এক খনি অঞ্চলের সিপিএম নেতা বলেন, হিন্দিভাষী ভোট বিজেপির দিকে ঝুঁকেছে, এই ভোট ছিল সিপিএমের। তৃণমূল যেমন দুর্বল ছিল তেমনিই আছে। অন্ধ হিন্দু বিরোধিতার পথ থেকে সরে এসে নরম হিন্দুত্বকে বেছে নিতেই হবে, কারণ ভারতের আত্মার মধ্যে রয়েছে ধর্ম। সামাজিক মাধ্যমে দুই সিপিএম নেতার মন্তব্য পাল্টা মন্তব্যে উঠে আসছে এক মন্তব্য। একটা বাস্তব সত্য কি জানেন? ষাটের সত্তরের দশকে পার্টিতে দুই শ্রেণীর নেতৃত্ব আসতেন। এক উচ্চবিত্ত পরিবারের সমাজ পরিবর্তনশীল চেতনা চেতনাশীল নেতা, যাদেরকে শ্রেণীচ্যুত বলা হতো, আর এক সাধারণ সর্বহারা শ্রেণীর মানুষ। প্রথম শ্রেণী থেকে যদি কমরেড হরেকৃষ্ণ কোঁয়ার হয়ে থাকেন, তবে সাধারণ সর্বহারা শ্রেণী অবশ্যই কমরেড মোহাম্মদ আমিন হবেন।
কিন্তু আজকের সময়ে প্রথম শ্রেণী যেমন হারিয়ে যাচ্ছে কর্মী বা নেতা থেকে, ঠিক তার চেয়েও বেশি সর্বহারা শ্রেণী বেশি হারিয়ে ফেলা হয়েছে, যার ফলে স্থান নিয়েছে পেটি বুর্জোয়া শ্রেণী, যার ফলে মেধা বেড়েছে, মান বৃদ্ধি ঘটেনি। শ্রেণীতে ফেরা ছাড়া কোনো পথ নাই। বুর্জোয়া থেকে পেটি বুর্জোয়া আরও ভয়ঙ্কর। কার্যত খনি অঞ্চলে শ্রমিক শ্রেণীকেই ব্রাত্য করা হয়েছে। ট্রেড ইউনিয়ন দুর্বল হয়েছে, যার ফল কিন্তু ভোগ করছে সিপিএম। আর এটা পরিবর্তন করা মীনাক্ষী মুখোপাধ্যায়ের দ্বারা সম্ভব নয়। পশ্চিম বর্ধমানের ভোটার মানসিকতা বদল হয়েছে। বিজেপি আর অচ্যুত নয়, আর সিপিএম এখন সর্বজন গ্রাহ্য দল নয়।